তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আমার মেয়ে অনেক ভালো আছে। তো আমার মেয়ে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বলছে, পাপা আমাকে একটা নৌকা বানিয়ে দাও। তো আমার তো সেরকম নৌকা বানানোর অভ্যাস নাই, কারণ সেই ছোটোবেলাতে নৌকা বানাইতাম কাগজ দিয়ে, আর আজকে অনেকদিন পর বানাইলাম। তো নৌকাটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছ। তো আমার মেয়ে একটু নৌকাটা দেখে অনেক অনেক সুখী, ও ভাবছে কীভাবে নৌকাটা বানালো। নৌকাটা পেয়ে সে জলে দেওয়ার জন্য যাচ্ছে। তো ফাইনালি ও জলের জলে নৌকাটা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা একটা কথা, তোমরা ছোটো বাচ্চাদেরকে নৌকা বানিয়ে দাও ঠিক আছে, তো খেয়াল রাখবে যাতে ওরা পুকুরের দিকে না যায়, ঘরেই কোনো অল্প জলের মধ্যে জানি নৌকাটা চালানোর চেষ্টা করে, কারণ ছোটো বাচ্চা ওরা তো জানে না জলের সেরকম যাওয়া ঠিক হবে কি না। তো আমার মেয়ের এই নৌকা চালানো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার মেয়ের জন্য একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।